জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কিভাবে আমরা প্রতিদিনই প্রত্যেকটা নামাজের সময় বৈঠক যখন করি তখন দুরূদ শরীফ পড়ি কি পড়ি না? আরো জোরে পড়ি কি না? সেখানে কি আছে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। নামাজের মধ্যে নবীর আহলে বায়াতদের স্মরণ আল্লাহ বাধ্যতামূলক করে দিয়েছেন। এমন কোন নামাজ নাই যে নামাজকে আমি সম্পন্ন করব এই দুরূদ শরীফ ছাড়া। আছে? নাই। কেউ যদি না পড়ে নামাজ, নামাজ হবে না। আহা, আহলে বায়াত কত পজিশনের মধ্যে আসছে, তাদেরকে এমন ভাবে আল্লাহ কবুল করে নিয়েছে। আমরা তাদের মহাব্বত চাই কিনা? আরো জোরে বলেন, চাই কিনা? তাদেরকে মহাব্বত করার কথা তো কোরআনুল কারীমেই বলেছে, কোরআনুল কারীমের মধ্যে বলেছে। কেমন? পবিত্র কোরআনুল কারীম সূরাতুশ শুরা 25তম পারা 23 নম্বর আয়াত, 25তম পারা সূরাতুশ শুরা 23 নম্বর আয়াতে কারীমা আল্লাহ তাআলা ইরশাদ ফরমাচ্ছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল। আল্লাহ তাআলা আল্লাহর নবীকে বলেন, রাসূল আমার, ওগো নবী আমার, আপনি বলুন, লা আসআলুকুম আলাইহি আজরা, তার বিনিময় আমি চাই না, তার বিনিময় আমি চাই না। এটা তাফসীরের মধ্যে আসছে। আল্লাহর নবীর সাহাবীরা, রাসূল ইসলাম যখন দিন প্রচার করছেন, প্রসার করছেন, দিন প্রচারের ক্ষেত্রে অনেক সময় খরচ আসেনি নাই? আছে কি না? আছে। সাহাবায়ে কেরাম যার যার মতো করে কিছু হাদিয়ার তোহফা আল্লাহর নবীর কাছে উপস্থিত করলেন। নবী আমার, আমার পক্ষ থেকে হাদিয়া, নবী আমার, আমার পক্ষ থেকে এই হাদিয়া আপনি গ্রহণ করুন। কেননা আমরা তো আল্লাহকে চিনতাম না, আল্লাহর পরিচয় জানতাম না, এক আল্লাহর সন্ধান আমরা পেতাম না, আপনি যে নবী সেটা আমরা জানতাম না, আল্লাহর সন্ধান পেয়েছি, আপনি নবীর সন্ধান পেয়েছি। আমরা কোরআন বুঝতাম না, আপনার মাধ্যমে কোরআন পেয়েছি, আপনার মাধ্যমে কোরআন বুঝেছি। নবী গো আমার, আমরা তার বিনিময়ে আপনার কাছে উপঢৌকনগুলো নিয়ে আসলাম, আপনি দয়া করে গ্রহণ করুন। আমার আল্লাহ আরশ আজিমের মাওলা ঘোষণা করে দেয়, ওই আমার জিবরাইল, যাও আমার নবীর দরবারে চলে যাও, তাদেরকে জানিয়ে দাও তোমরা কোরআন পেয়েছো, তোমরা আমার রাসূলকে পেয়েছো, আমি আল্লাহর পরিচয় পেয়েছো, তার বিনিময়ে আমি তোমাদের কাছে কিছু চাই না, তোমাদের সম্পদ আমি চাই না। কি মাওলা একটা ঘোষণা করে দিলেন, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আমার নবী গো, আপনি তাদেরকে বলে দিন, আমি তোমাদের কাছে সম্পদ চাই না, একটা জিনিস চাই, সেটা হচ্ছে যারা আমার আহলে বায়াত হবে, যারা আমার বংশধর হবে, তাদের মহাব্বত চাই। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। যারা আমার নবীর আহলে বায়াত হবে তাদের মহাব্বত চাই। ঘোষণা কার? আরো বলেন ঘোষণা কার? নবীর আহলে বায়াতদের মহাব্বত করার নির্দেশ দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। এই জন্য আমরা ইমাম হাসান হুসাইন নবীর আহলে বায়াতদেরকে ভালোবাসি, মহাব্বত করি। এই মহাব্বতটা শুধু আমরা করি যে তা না, নবীর আহলে বায়াতদেরকে মহাব্বত আমরা করি যে তা না, নবীর সাহাবীরাও আহলে বায়াতদেরকে মহাব্বত করতেন। সুবহানাল্লাহ বলেন না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন? বুখারী শরীফ, সহিহুল বুখারী, সফিনায়ে নূহ, 19 পৃষ্ঠার মধ্যে এসছে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার সম্পর্কে আমার নবী ঘোষণা করেছেন, আবু বকর আহলি জান্নাহ, ওরে আবু বকর, তুমি দুনিয়াতেই থাকতে আমি আল্লাহ, আমি নবী, তুমি আবু বকরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলাম। আরো জোরে বলেন, জান্নাতের সার্টিফিকেট যাদেরকে দিলেন আশারায়ে মুবাশশারা, প্রথম সার্টিফিকেটটা আবু বকরকে দিলেন। সে আবু বকর বলতেছে, বুখারী শরীফের মধ্যে এসেছে, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ, আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ, লিকারাবাতি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি আহলে বায়াত, রাসূল সাল্লাল্লাহু বংশধর যারা, উহিব্বু ইলাইয়া, তাদেরকে আমি ভালোবাসি, আন আসিলা করবাতি, আমার সন্তান সন্ততি থেকে রসুলের আহলে বায়াতকে আমি অনেক বেশি ভালোবাসি। জোরে বলেন না সুবহানাল্লাহ। বলে কে? আবু বকর। বলে কে? আছে কোথায়? বুখারীতে। আছে কোথায়? বুখারী শরীফে।
শুধু তাই নয়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হচ্ছেন রইসুল মুফতি, নবীর সাহাবীদের মধ্যে যিনি প্রধান মুফতি, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশ-শারফুল মুআব্বাদ 85 পৃষ্ঠার মধ্যে আল্লামা ইউসুফ নাবাহানি রাহিমাহুল্লাহ তিনি একটি হাদিস কোট করেছেন যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুব্বু আলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়রু মিন ইবাদাতি সানা। রাসূল পাকের আহলে বায়াতদেরকে মহব্বত করা এক বছর নফল ইবাদত করার সওয়াব। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীর আহলে বায়াতদেরকে মহব্বত করা এক বছর নফল ইবাদত করার সওয়াব। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি ওনার সিরাতে শাফির মধ্যে আসছে, 22 নম্বর পৃষ্ঠা, সিরাতে শাফির মধ্যে আসছে, ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেন, ইয়া আহলি বাইতি রাসূলিল্লাহ, ইয়া আহলি বাইতি রাসূলিল্লাহ, হে আহলে বায়াত, হে আল্লাহর রাসূলের আহলে বায়াত, হুব্বুকুম ফারদুন, তোমাদেরকে ভালোবাসা ফরজ করে দিয়েছেন, মিনাল্লাহি ফিল কুরআনি আনজালা, আল্লাহ তাআলার আয়াতে কারিমা অবতীর্ণ করে তোমাদেরকে মহব্বত করা ফরজ করে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা নবীর আহলে বায়াতদের মহব্বত করতে চাই কিনা? আরো জোরে বলেন, চাই কিনা? ওনাদের সাথে সম্পর্ক রাখতে চাই কিনা? ওনাদের সাথে তাজিম করার প্রয়োজন আছে না নাই? আমরা আহলে বায়াতদেরকে মহাব্বত করি, অনুসরণ করি, ভালোবাসি, তাজিম করি, করছি, করতে থাকবো ইনশাআল্লাহ। বলেন, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। এটা আমাদের দুনিয়া গাড়ি বাড়ির জন্য করব না আমাদের ঈমানের জন্য করব? আমাদের ঈমানের জন্য তাদেরকে মহাব্বত করব, নামাজের অংশ হিসাবে তাদেরকে মহাব্বত করব, রসুলের হাদিস হিসাবে তাদেরকে মহাব্বত করব, আবু বকরের মহাব্বত করে বিধায় তাদেরকে মহাব্বত করব। রসুলের পাকের জলিলুল কদর সাহাবী রইসুল মুফতি হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাব্বত করার কথা বলেছেন, এই জন্য মহাব্বত করব। আমার নিজ থেকে মহাব্বত করতে চাই না, মহাব্বত করার কথা বলেছে। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আরো জোরে বলেন আমিন। আহলে বায়াতদেরকে মহাব্বত করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার যেহেতু মুহররমুল হারামের মাস, আহলে বায়াতদের স্মরণে আজকের এই প্রোগ্রাম, আহলে বায়াতদেরকে, আহলে বায়াতদের যে অতুলনীয় ত্যাগ আমাদের জন্য, কাদের জন্য? আমাদের জন্য। আহলে বায়াত এমন এক মহান সত্তা যাদের সম্পর্কে বলা হয়েছে, যার সম্পর্কে বলা হয়েছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এই মুহররমের আশুরার সময় তিনি জালেমদের হাতে বন্দী হয়ে উত্তপ্ত বালুর উপর শুয়ে কারবালার প্রান্তরে, আই কারবালার পানি পাখি খায়, হিংস্র জানোয়ার কারবালার পানি পায়, সে আশুরাতে নবীর আওলাদ পানি পায় নাই। বনের পশু পাখি পানি পায়, 6 মাসের শিশু আলী আসগর পানি পায় না, পানির পিপাসায় জিহ্বা বের হয়ে যায়। ইমাম হুসাইন বলে, হে ইয়াজিদ বাহিনী, তোমাদের সাথে যদি আমার শত্রুতা আমি থাকতে পারি, এই 6 মাসের কলিজার টুকরা আলী আসগরের সাথে তোমাদের কোনো শত্রুতা আমি নাই। দেখো পানির পিপাসায় কাতরাচ্ছে, জিহ্বা বের হয়ে গিয়েছে, মায়ের স্তন শুকিয়ে গিয়েছে, দুগ্ধ আসে না, মায়ের ঠোঁট শুকিয়ে গিয়েছে, মায়ের জিহ্বা শুকিয়ে গিয়েছে।
যখন দুগ্ধ আসে না, তখন আলী আসগরকে জিহ্বা চুষিয়েছে, জিহ্বা থেকে যতটুকু পানি পাওয়া যায়। শেষ পর্যন্ত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ফোরাতের পাড়ে নিলেন। ইমাম হুসাইন বলে, ইয়াজিদ বাহিনী দেখো, ওই প্রান্তে দেখা যায় বনের পাখি ফোরাত নদীর পাশে বসে তার পিপাসা নিবারণের জন্য পানি পান করছে। দেখো, আমি ইমাম হুসাইন, আমার সম্পর্কে আমার নবী বলেছেন সাইয়্যিদ শাবাব আহলি জান্নাহ, আমার কলিজার টুকরা আলী আসগর 6 মাসের শিশু, তাকে একটু পানি দাও, পানি দাও, একটু জীবনকে রক্ষা করো। বলতে দেরি হলো, এমন পাষাণ মানুষগুলো তখন ছিল, ফোরাতের অপর প্রান্ত থেকে তীর নিক্ষেপ করলেন, কলিজার টুকরা শিশু আলী আসগরের গলার মধ্যে এসে পড়ল। ইমাম হুসাইন আহ করে চিৎকার দিলেন, ওগো মাওলা, এই ফোরাতের পানি আমার কলিজার টুকরা আলী আসগরের জন্য নেই। আমি বিশ্বাস রাখি, যদিও ফোরাতের পানি আমার আলী আসগরের জন্য না হয়, তবে আমার বিশ্বাস আমার আলী আসগরের জন্য হাউজে কাউসারের পানি আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কান্না করতে করতে কলিজার টুকরা ইমাম হুসাইনের কলিজার টুকরা আলী আসগরকে নিয়ে গেলেন। সাকিনা, দেখো শাহরবানু, জনমের মতো পানি পান করিয়ে আসছি, দুনিয়ার পানি পান আর করবে না, হাউজে কাউসারের পানি পান করিয়ে আসছি। এমন হিংস্র আচরণ তারা করেছে, এক এক করে আহলে বায়াত শহীদ হচ্ছে। অবশেষে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের সাথে প্রাণপণে ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, হকের পক্ষে নিজের জীবনকে উৎসর্গ করেছেন, নিজের জীবনকে উৎসর্গ করেছেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা শরীর তীরের আঘাত, বর্শার আঘাত, তরবারির আঘাত, মাথায় পিনিকি ভেঙ্গে কপাল দিয়ে রক্ত ঝরছে।
শরীর থেকে রক্ত ঝরছে, ঘোড়ার উপর আর থাকতে পারেন না, দুর্বল হয়ে গিয়েছেন, ঘোড়া থেকে পড়ে গেলেন। এমন সময় সীমার ইমাম হুসাইনের উপর চড়ে বসলেন। নিষ্ঠুর এক নাম সীমার, ইমাম হুসাইনের উপর চড়ে বসলেন। ইমাম হুসাইন সীমারকে ডেকে বলে, ওরে সীমার, আমার রসুল বলেছেন আমাকে এই কারবালাতে শহীদ করা হবে। আমার নবীর ভবিষ্যৎবাণী রয়েছে, আমি বিশ্বাস করি। ইমাম হুসাইন ডেকে বলে, সীমার, আমি তোমার হাতেই কতল হব, তবে তুমি আমাকে এমনিতেই কতল করতে পারবে না। মরুভূমির উত্তপ্ত জমিতে ইমাম হুসাইন রক্ত ঝরছে, ছটফট ছটফট করছেন, শক্তিহীন হয়ে গিয়েছেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলার মধ্যে তরবারি চালাচ্ছে, তরবারি গলা কাটছে না। আহ, ইমাম হুসাইন বলে, ওরে সীমার, তুমি জানো না এই গলার মধ্যে আমার নানা কত চুমু খেয়েছে, এই ঠোঁটের মধ্যে আমার নানা কত চুমু খেয়েছে, এই চেহারার মধ্যে হাউজে কাউসারের মালিক নবী দুজাহান কত চুমু খেয়েছে। এ সীমার, তুমি জানো না এই গলায় কারবালার কথা স্মরণ করে করে আমার নবী কত চুমু খেয়েছে। তোমার তরবারি দিয়ে এই গলা কাটা যাবে না, কাটা যাবে না, কাটতে পারবে না। আমি তো তোমার হাতে শহীদ হব, আমার শরীর নিস্তেজ হয়ে গিয়েছে, তবে তোমার জন্য আমি সহজ করে দিচ্ছি, আমার গলা কাটতে পারবে না, তুমি আমাকে উল্টো করে শহীদ করে দাও। সীমার দেরি করলেন না, উত্তপ্ত জমিনের মধ্যে উপরি করে দিয়ে চেহারা মোবারককে নিচের দিকে দিয়ে পিঠের মধ্যে তরবারি চালিয়ে দিলেন। এমন কঠোর, এমন নিষ্ঠুর আচরণ, এমন নিষ্ঠুর আচরণ দুনিয়ার জীবনে ইতিহাসে আর দ্বিতীয়টি আর হয় নাই। এই জন্য বলা হয় কতলে হুসাইন মর্গে আছে, কতলে হুসাইন মর্গে আছে। যদিও ইমাম হুসাইন কারবালার প্রান্তরে শহীদ হয়েছেন, এই শহীদ আল্লাহ তাআলা ঘোষণা করেছেন বাল আহিয়া, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, এই শহীদ হওয়া ইমাম হুসাইনের জন্য জিন্দেগির এক মহান সফলতা। সারা পৃথিবী ইমাম হুসাইনের সাক্ষ্য দিবে। ইমাম হুসাইন সেদিন কারবালার প্রান্তরে যদিও বাহ্যিকভাবে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, প্রকৃতপক্ষে ইমাম হুসাইন সারা জীবন পৃথিবীর সকল মুমিনদের অন্তরে জীবিত রয়েছে। মর গে ইয়াজিদ, যে পাপিষ্ঠ ইয়াজিদ মরে গিয়েছে সেদিন কারবালার প্রান্তরে ইমাম হুসাইনের মৃত্যু হয় নাই, মৃত্যু হয়েছে ইয়াজিদের। আজকে দেখেন কিভাবে এমন কোন মুসলমান নাই যেই মুসলমানের সন্তানের নাম মুহাম্মদ হুসাইন, জুবায়ের হুসাইন, শাহাদাত হুসাইন, মুবারক হুসাইন। হুসাইন আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মানুষের ঘরে ঘরে হুসাইন পয়দা করে দিয়েছে। এক হুসাইন কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেছে, আর সারা পৃথিবীর মধ্যে হুসাইন পয়দা হয়ে গিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই জন্য আমরা ইমাম হুসাইন আহলে বায়াতকে মহাব্বত করি, তাদের ত্যাগকে স্মরণ করি। আল্লাহ পাক আমাদেরকে তাদের ত্যাগ স্মরণ করে করে আমাদের জীবনকে কামিয়াবি করার তৌফিক দান করুন, আমিন। ইমাম হুসাইন যেমনি ভাবে অন্যায়ের বিরুদ্ধে আপোষ করেননি, আমরাও কখনো অন্যায় অবিচার এর বিরুদ্ধে আপোষ করব না। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সালাতুন ইয়া রাসূলাল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ, বিলাদত হয় হাবিবে কিবরিয়া কি, উঠো মুমিন সালামে মুস্তাফা কি ইয়া নবী। ইয়া রাসূল সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
মেরে আকা ইয়া হাবিব আল্লাহ। আরশে লেখা আপনার নাম, আযানে শুনি আপনার নাম, কালিমাতে পড়ি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, ইয়া নবী। ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। সাধ্য নাই যেতে মদিনা, দিন রাত এই যে ভাবনা, দেখা দেন নবী গো স্বপনে, এ আরজ আপনার চরণে, ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله.